আজকে আমরা কোথায় ঘুরতে গেলাম আর ঘুরতে গিয়ে কি কি হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো hello everyone, welcome to my minivlog. তো সকালে ঘুম থেকে উঠে এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখন আমি বানাবো চা। তারপরে আমার চা বানানো হয়ে গেলে আমার বরের জন্য ব্রেড গরম করে তারপরে ডিম সিদ্ধ করে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি চাটা খেয়ে নিলাম। আর চায়ের কালারটা কি সুন্দর এসেছে দেখেছো? আমি চাটা বরাবরই ভীষণ ভালো বানাই। আমি জানি আমার তারিফ কেউ করবে না, তাই নিজের তারিফ নিজে করলাম, তো যাই হোক ইগনোর করো। তারপরে কি আমি চাটা খেয়ে স্নান টান করে চলে এসেছি। তারপরে আমার মায়ের এখানে প্রণাম করে তারপরে এখন দেখতে পাচ্ছি এই দেখো আমাদের গেটের সামনে বড় বাঘ আমাদেরকে পাহারা দিচ্ছে।
তো পার্সোনালি
আমি বিড়াল খুব একটা পছন্দ করি না, যেহেতু আমার ভয় লাগে সত্যি কথা বলতে। তো তোমাদের কার কার এমন এখনো ভয় লাগে তো অবশ্যই কমেন্টে জানিও। তারপর খাওয়া দাওয়া করে এসে এদিক ওদিক টাইম পাস করলাম, ভাবলাম কারেন্ট আসবে, কিন্তু আমাদের কপালটা ভীষণই খারাপ, কিছু করার নেই, কারেন্টও আসলো না। আর যে গরম পড়েছে, তো এইভাবেই অন্ধকারের মধ্যে আমাদেরকে রেডি হতে হলো। তো যেমন তেমন করে রেডি হয়ে গেলাম, বুঝতেই পারছো অন্ধকারের মধ্যে ঠিক কেমন রেডি হতে পারি। আর আমরা খেয়ে দিয়ে বেরোলাম, আর আমাদের বাইক খাবে না এটা হতে পারে, নাহলে যাবো কি করে। তো যাই হোক বাইককে একটু খাইয়ে নিয়ে তারপরে আমরা চলে গেলাম। আমাদের এদিককার ওয়েদার দেখে কোনোভাবে বুঝতে পারিনি যে ওদিকে এমন বৃষ্টি হবে। তো আজকে কপালটা সত্যিই খারাপ, একে বাড়িতে কারেন্ট নেই আর এখানে এসে বৃষ্টি, তো আমাদের আবার রিটার্ন আসতে হলো। তো যেহেতু দেখলাম পাহাড়ে ঘোরা হলোই না, তো এটা নিয়ে সত্যি কোনো দুঃখ নেই, কারণ মায়ের হয়তো এটাই ইচ্ছে ছিল। তো যাই হোক আমার পার্সোনালি অনেকদিন এই মন্দিরটাতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি, বাট আজকে ফাইনালি যেতে পারলাম। আর ওখানে গিয়ে মায়ের মুখটা দেখে এতটাই মিষ্টি, মন তো ভালো হবেই। আর তোমরা কারা কারা এই মন্দিরটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর ঘুরে টুরে এসে দেখছি এখনও কারেন্ট আসেনি, তো দুঃখ করে লাভ নেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you for watching, tata.